আসসালামু আলাইকুম। যারা অল্প খরচে গ্রামের মধ্যে অনেকে আছেন যে কম খরচে একটি সুন্দর টিন শেড বাড়ি করতে চান বা একটি হাফ বিল্ডিং করতে চান, কিন্তু তাদের টাকা পয়সা খুবই কম এবং বর্তমানে যে অবস্থা, দেশের অবস্থা ভালো নয়, যার কারণে টাকা পয়সা ইনকাম নেই, রোজগার নেই, কিন্তু পরিবারের জন্য একটি ছোট্ট ঘর করতে হবে, ঘরে থাকার জায়গা নেই। আবার অনেকে আছে ছেলে বিয়ে করবেন কিন্তু নতুন বউ আসবে, তাদের জন্য থাকার জন্য একটা ছোট্ট ঘর দরকার। আবার অনেকে আছে মেয়ে বিয়ে দিয়েছেন, জামাই আসবে, তার জন্য একটা ছোট্ট রুম দরকার, কিন্তু আপনারা আগে ভাঙ্গা করেছিলেন, কিন্তু জামাইকে তো আর ভাঙ্গা করে রাখা যাবে না। এই কারণে আপনারা চিন্তা করছেন যে একটি কম টাকা দিয়ে একটি সুন্দর বাড়ি আমি কিভাবে করতে পারি। আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটি, কেননা আপনারা যারা কম খরচে সুন্দর একটি টিন শেড বাড়ি করতে চান, আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি এই ভিডিওটি সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম রঙিন টিন দিয়ে নতুন জামাইয়ের মতোই একটি সুন্দর একটি বাড়ির ডিজাইন। তাহলে চলুন আমি আর কথা না বাড়িয়ে পার্ট বাই পার্ট আপনাদের সাথে এই বাড়িটি আলোচনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির মাঝ বরাবর রয়েছে কিন্তু একটি মেন গেট। আপনারা দেখতে পাচ্ছেন মেন গেটটি এখানে 6 ফুট আছে মেন গেট। এরপরে মেন গেট দিয়ে ঢুকেই বারান্দা রয়েছে। বারান্দার মধ্যে আপনি ডাইনিংও সেট করতে পারবেন 30 ফুট 5 ইঞ্চি বাই 6 ফুট। এখন খোলামেলা একটি বারান্দা রয়েছে, কেননা অনেকেই আছেন গ্রামের মধ্যে মা বোনেরা, আপনারা গ্রামের বারান্দার মধ্যে কিছু করতে চান, যেমন কিছু কাটাকাটি করবেন বা শাক বাছবেন বা মাছ কাটবেন, এবং বৃষ্টির দিন আসলে দেখা যায় আপনারা এখানে কাপড় চোপড় লাড়তে পারবেন, কেননা মেয়েদের কাপড় চোপড় বাহিরে লাড়া ঠিক না। এ কারণেই আপনারা যদি বৃষ্টির মধ্যে বা যে কোনো সময় আপনারা বারান্দার মধ্যে কাপড় লেড়ে বা কাপড় শুকাতে পারবেন। এজন্য আমরা এখানে অনেক সুন্দর করে বড় করে খোলামেলা করে একটি বারান্দার ডিজাইন দিয়েছি। আশা করি মা বোনদের এই বারান্দাটা পছন্দ। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা থেকে কি সুন্দর করে দুটি রুম সাজানো হয়েছে, 15 ফুট বাই 12 ফুট করে, 15 ফুট বাই 12 ফুট করে দুটি রুম সাজানো হয়েছে। রুমগুলো কিন্তু অনেক বড় হবে, 15 ফুট বাই 12 ফুট কিন্তু বিশাল বড় রুম, যে রুমের মধ্যে আপনারা খাট ফালতে পারবেন, পাশাপাশি ওয়ারড্রপ ফালতে পারবেন, টেবিল ফালতে পারবেন, সোফা ফালতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিল ফালতে পারবেন। অর্থাৎ মোটামুটি একটা রুমের মধ্যে একটা ফ্যামিলিও সেট করতে পারবেন। এরকম সুন্দর করে একটি রুম করা হয়েছে। তার মানে এখানে কিন্তু আপনার যদি আপনার ভালো হাইফাই ফ্যামিলির মধ্যে যদি আপনার মেয়েকে বিয়ে দেন, তাও কিন্তু আপনার যে কোনো ছেলে এসে আপনাদের এই রুমটাকে কিন্তু অপছন্দ করতে পারবে না, ঠিক আছে? আপনাদের রুমটা কিন্তু ঠিকই পছন্দ করবে। আবার দেখতে পাচ্ছেন আপনি অনেক সময় দেখা যায় মেয়েকে দেখে না, মেয়েদের যে ঘরটা থাকে মেয়েদের ঘরটা সুন্দর আছে, যে আমার ছেলে শ্বশুরবাড়িতে গেলে ভালো একটা রুম আছে, এখানে বেড়াতে পারবে, এরকম দেখেও কিন্তু অনেকেই মেয়ে পছন্দ করে ফেলে। মেয়েটা ভালো না লাগলেও ঘরটা যদি সুন্দর থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় বিয়ে শাদী হয়ে যায়। তো আশা করব আপনারা এই ঘরটা যদি করেন তাহলে আপনার মেয়েকে ভালো একটি জায়গায় বিয়ে দিতে পারবেন। এবং পাশাপাশি যদি আপনি ছেলে পক্ষ হন, তো আপনি যদি এরকম একটি বাড়ি করেন, রুম করে, এরকম রুম করে, তাহলে আপনার কিন্তু মেয়ে পক্ষ যত বড় লোক মেয়ে পক্ষে হোক না কেন তাও কিন্তু বলবে না জামাইয়ের বাড়িটা সুন্দর আছে। তাই আপনারা এই এরকম রুম করে আপনি কিন্তু একটি বাড়ি করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে জায়গার যে পরিমাণটা আছে 31 ফুট 3 ইঞ্চি বাই 19 ফুট 3 ইঞ্চি জায়গা আছে। Room 15 foot by 12 foot, 15 foot by 12 foot room 2। বারান্দার আছে 30 ফুট 5 ইঞ্চি বাই 6 ফুট এবং জমির যে মাপ আছে 601 স্কোয়ার ফুট, 601.56 স্কোয়ার ফুট, জায়গার পরিমাণ 1.3 ডেসিমাল। এরপরে আছে ওয়ালগুলো আছে 5 ইঞ্চি থিকনেস দেওয়া হয়েছে, উইন্ডো দেওয়া হয়েছে 4 ফুট বাই 4 ফুট এবং দরজা দেওয়া হয়েছে 3.5 ফুট বাই 7 ফুট এবং মেইন গেটটা আছে 6 ফুট বাই 7 ফুট। এখানে মাপটা একটু ভুল আছে, 6 ফুট বাই 7 ফুট হবে মেইন গেটটা। আর একটা বিষয় হচ্ছে এখানে যে বিটটা আছে বিটের নিচেও কিন্তু আপনি 5 ইঞ্চি গাঁথনি দিবেন এবং আপনারা 10 ইঞ্চি গাঁথনি দিবেন, মাটির নিচে একটি 10 ইঞ্চি গাঁথনি দিবেন। তো এখন আমি আলোচনা করি আপনারা এই বাড়িটি কিভাবে করবেন। তো বাড়ির কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিচ্ছি। আশা করি আপনারা যেভাবে স্ক্রিনে লেখা আছে সেভাবে আপনারা এই বাড়ির কাজটি করতে পারবেন। তো আপনাদের এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এখানে কিন্তু আমি আপনাদের জন্য যে খরচ আছে বা কিভাবে মাটি কাটবেন, বাহিরের ওয়াল কতটুকু করবেন, গাঁথনি কিভাবে করবেন এবং পরের গাঁথনি কিভাবে করবেন, ঠিক আছে, 5 ইঞ্চি ওয়াল দিয়ে কত টাকা খরচ হবে, 3 ইঞ্চি ওয়াল দিয়ে কত টাকা খরচ হবে এবং ইট কী পরিমাণ লাগবে, সব কিছু আমি এখানে লিখে দিয়েছি। আশা করি আপনারা এই হিসাব অনুযায়ী আপনারা কাজটি করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।